দেন তাহলে হবে না। আল্লাহ তাআলা বলতেছে, আপনি যদি ভালো আর মন্দ সমান নয়, আপনি যদি আপনার শত্রুকে ক্ষমা করতে পারেন, তার সাথে যদি উত্তম আচরণ ব্যবহার করতে পারেন। ও নবী, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী গো, আপনি যদি আপনার শত্রুর সাথে ভালো আচরণ করতে পারেন, ভালো ব্যবহার উপহার দিতে পারেন, আপনার শত্রুটাকে আমি আল্লাহ পাক আপনার পরম বন্ধু বানায় দেব। বলুন সুবহানাল্লাহ। আপনি যদি আপনার শত্রুর সাথে ভালো আচরণ করতে পারেন, আপনার শত্রুকে আমি আপনার বন্ধু বানায় দেব। সুবহানাল্লাহ বল। এজন্য কেউ গালি দিলে পাল্টা গালি দিতে নাই। কেউ যদি বলে তোমারে দেখে নেবো, আপনি যদি বলেন আমি দেখে নেবো, বলে তোর 14 গোষ্ঠীরে খাবো, কয় আমি তোর 28 গোষ্ঠীরে খাবো। এইভাবে হবে না। মূর্খদের স্বভাব হলো তর্ক করা, আর জ্ঞানী লোকদের স্বভাব হলো তর্ক এড়িয়ে চলা। কথা বলে না কেন? কে তর্ক করতে চায়, ঝগড়া করতে চায়, আপনি কি করবেন? কলু সালামা, সালাম দেন। কেউ আপনার সাথে রাগারাগি করবে, কেউ আপনাকে গালি দেবে, আর আপনি একজন মুমিন, আপনার আচরণ হলো তাকে সালাম দিয়া সেখান থেকে পাশ কাটিয়ে চলে আসা। সে ঝগড়া করতে চাইলেও আপনি ঝগড়া করবেন না। আর আমরা কেউ একটু মেজাজ দেখালে কি মনে করিস, এখনই একটা ফোন দিলে তোর লাশের এক টুকরা গোস্ত পাবে না জানাজা করার জন্য। চিনিস আমার চিনিস? ওই তখন বলতেছে, আমি ফোন দিলে তোর তো গোস্ত খুঁজে পাওয়া যাবে না, আর আমি ফোন দিলে তোরে তো প্রেসার কুকারে মারব। রাগ করতেছেন আপনারা, তোর গোস্ত খিমা বানায় শেষ করে ফেলে দেবো। ওই যে ঝিনাইদহের এমপির মতো, আহ ক্ষমতা ছিল, নারীর লোভও ছিল, এমন ভাবে মারছে গোস্ত খুঁজে পাওয়া যায়নি। অথচ এরা ক্ষমতায় থাকার সময় এদেশের সোনার টুকরো ছাত্র শিবির ভাইদের চোখে গুলি করে চোখ উপড়ে ফেলেছে। কথা বলে ঠিক কি হইল? কিসের ক্ষমতা, কিসের বাহাদুরি, কিসের অহংকার, কিসের মাতবরি? যৌবনের জোর আর ক্ষমতার জোর কখনো চিরস্থায়ী না। ওই 70 বছর 60 বছরের চাচাক বলেন না, বলেন যৌবন কি কয়, বলেন বাদ দাও, কথা কয় না। আজকে ক্ষমতা আছে, পুলিশ আপনার স্যালুট দেয়, সেনাবাহিনী স্যালুট দেয়, র্যাব স্যালুট দেয়। ক্ষমতা নাই, আপনার তাকে রিক্সাওয়ালাও রিক্সা থামাবে না। রাগ করতেছেন? তাহলে রসুলের ব্যবহার দেখে মানুষ দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়েছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ নেতা নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এতে কোনো সন্দেহ আছে?
নবীজির ইন্তিকালের পরে যারা নেতৃত্ব দিয়েছেন, রসুলের কাছে থেকে যারা নেতৃত্ব শিখেছেন, তারা কেমন নেতা ছিল একটু জানার দরকার আছে না না? বিশ্বনবীর ইন্তেকালের পরে ইসলামের এক নাম্বার খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলামিক নেতা হিসেবে কেমন, খলিফা হিসেবে তিনি কেমন, আমি কি দুই একটা ঘটনা বলবো? রাগ করবেন না তো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, বিশ্বনবীজির ইন্তেকালের পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানের প্রথম খলিফা, এক নাম্বার খলিফা। হযরত আবু বকর 2 বছর 3 মাস 17 দিন ক্ষমতায় ছিল। 4টি ঈদের রাত পেয়েছিল। একদিন ঈদের রাত্রিতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে সিজদা দিয়া অঝরে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেছেন আর আল্লাহর কাছে দোয়া করে বলতেছেন, আল্লাহ আগামীকালকে জনপদের মধ্যে ঈদ, কার ঘরে খাবার আছে, কার ঘরে খাবার নাই, আল্লাহ গো আমি আমার দেশের জনগণের জন্য দোয়া করতেছি, আল্লাহ আপনি আমার দেশের জনগণের ঘরে ঘরে ঈদের আনন্দ ছড়িয়ে দেন। নেতা যদি ভালো হয় জনগণের জন্য দোয়া করবে, কথা বলেন ঠিক কিনা? আর নেতা যদি ভালো হয় জনগণ নেতার জন্য দোয়া করবে। বাদশাহ হারুন রশিদের একটা গল্প মনে পড়ে গেল, 2 মিনিট যদি রাগ না করেন বলবো বলবো বলবো। বাদশাহ হারুন রশিদের নাম আপনারা শুনেছেন। সে তালিকা করে করে গরিব অসহায় মানুষদেরকে মাসে মাসে নির্দিষ্ট সময়ে মোটা আটা দিত। এক বৃদ্ধ নারী চিন্তা করলো, বাদশা প্রতি মাসে আমারে মোটা আটা দেয়, আমি একটু বাদশার দরবারে অভিযোগ নিয়ে যাব, আটাকে একটু চিকন করা যায় না? এতটুকুই অভিযোগ। এইটা অভিযোগ নিয়ে বুড়ি মহিলা বাদশার দরবারে হাজির হয়ে গেল। আমার ভাইয়ারা, বাদশার দরবারে হাজির হওয়ার পর বুড়ি মহিলা তাকায় দেখে একটা পুরুষ মানুষ বাড়ির বারান্দা ঝাড় দেয়, ছোট্ট বাচ্চা খেলা করে, আর একজন মহিলা আটা চালে। এইবারে বৃদ্ধা নারী জিজ্ঞাসা করলো, ওই যে পুরুষ মানুষ বাড়ির বারান্দা ঝাড় দেয় ওই লোকটাকে? বলে ওইটাই হলো আমাদের বাদশাহ হারুন রশিদ। মারহাবা কর। বাড়ির বারান্দা আগিনে ঝাড় দিতেছে বাদশা। আমরা শুধু শুনি রসুল যেই তরবারিতে যুদ্ধ করেছেন ওই তরবারি দিয়ে রান্নার কাজে সহযোগিতা করেছেন। আমরা খালি শুনি কিন্তু আমল করি। এ কথা কন নাকি আপনারা? মাঝে মাঝে বউকে যা বলবেন, আজকে রান্না আমি করব, খুশি হয়ে যায়, কথা কয় না। মাঝে মাঝে বউকে যা বলবেন, বিবি রে আগামী শুক্রবার আমি তো বাড়িতেই থাকবো, এই রাগ করেন, এমনি বাচ্চা কাচ্চা খারাপ লাগতেছে। এই যে এই যে এই যে এই যে হুজুগ শুনে দৌড়ান, ওরা সাইটে যারা দুষ্টুমি করতেছে করতে দেন। এই শান্ত থাকে ছেলে পেলে, কোনো কথা হবে না, চুপচাপ।
এমনি চতুর্দিকে ঝামেলা চলতেছে, চুপচাপ থাকা লাগবে। আমি প্রথমে বলছি না শান্ত থাকা লাগবে। জিলেপি নিয়ে ঝগড়া লাগিস না বাবা, আর এদিক খেয়াল করেন। রাগ করতেছেন আপনারা? বলবো কথা কি বলতে চাচ্ছিলাম এবার শোনেন। বুড়ি মহিলা তাকায় দেখে কে বাড়ির বারান্দা ঝাড় দেয়, বাদশাহ হারুন রশিদ। তো মাঝে মাঝে বউকে যা বলবেন, বিবি রে আমি আজকে আগিনা ঝাড় দেব। মাঝে মাঝে বিবিকে বলবেন আজকে যত কাপড় চোপড় আছে দেও, আমি ধুয়ে পরিষ্কার করব। বউ যদি ভালো হয় শুনে আপনার জন্য দোয়া করবে, স্বামী তুমি যে আমার দুঃখ বুঝে এই কথা বলেছ, আল্লাহর কাছে দোয়া করি আমি বেঁচে থাকতে তোমাকে কাপড় ধোয়া লাগবে না। আর যদি বউ আপনার একটু পরীক্ষা বা সাইজ করতে চায়, তাহলে কাপড় পুরাতন যা আছে সব দেবে, আলমারি বাক্সতে যা তোলা আছে ওগুলো বের করে দিয়ে বলবে যে কাপড় ধোয়া কি কত প্রকার আজকে হারে হারে করে বুঝাবো। কথা কন ঠিক কি না? তাই জন্য মাঝে মাঝে বিবির সাংসারিক কাজে সহযোগিতা করবেন, ছোট ছোট কাজে সহযোগিতা পারবেন তো ইনশাআল্লাহ। আমার বাবা যেরা মন খারাপ করবেন না। এইবার বুড়ি মহিলা ডেকে বলে, ছোট্ট বাচ্চা খেলা করে কে? বলে ওইটা বাদশাহ হারুন রশিদের সন্তান। মহিলাটা চালে কে? বলে ওইটা বাদশাহ হারুন রশিদের একজন স্ত্রী। এইবার বুড়ি মহিলা তাকায় দেখে বুড়ির বাড়ির আটার চাইতে বাদশার বাড়ির আটা আরো বেশি মোটা মনে হয়। জোরে কোন মারহাবা। নেতা কারে বলে? নিজে যা খায় জনগণকেও তাই খাওয়ায়। কথা বলেন ঠিক না? আর ওরা খায় চাইনিজ কাবাব, তেহেরি নিহেরি বিরিয়ানি, আর এই দেশের মানুষ ডাস্টবিনের খাবার ঘুরে খায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা মন খারাপ করবে না যে কথা বলতে চায়। এইবার বুড়ি মহিলা ডেকে বলে, বাদশার বিরুদ্ধে অভিযোগ দেওয়ার কোনো জায়গা নাই। যে নেতা নিজেও যা খায় জনগণকে তাই খাওয়ায়, এমন নেতার বিরুদ্ধে অভিযোগ দেওয়ার কোনো জায়গা নাই। বাজানা গো আমার। এইবার বুড়ি মহিলা চলে গেল। বাদশাহ হারুন রশিদ তাহাজ্জুদের নামাজ আদায় করে ছদ্মবেশ ধারণ করে জনগণের দুঃখ দুর্দশা দেখার জন্য বের হয়ে গেছে। এইবার ভাইয়েরা আমার, দিনের বেলায় যে বুড়ি বাদশার বাড়িতে, ভাগ্যক্রমে ঘুরতে ঘুরতে বাদশা সেই বুড়ির বাড়িতে। মারহাবা কন। এবার ওই ধার দিয়ে হেঁটে যাচ্ছে। আগে বলেছি দেশের নেতাও যেমন জনগণ হবে তেমন, নেতাও তাহাজ্জুদ পড়তো, জনগণও তাহাজ্জুদ পড়তো। জোরে কন মারহাবা। রাগ করবেন না বাজান গো আমার। এইবার বুড়ি মহিলা তাহাজ্জুদ করে আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আমাদের রাজ্যের বাদশাহ হারুন রশিদ এত ভালো নেতা, নিজেও মোটা খায়, জনগণকে মোটাটা খাওয়ায়। আল্লাহ আমার বাদশার হায়াত তুমি বাড়ায়া দাও। নেতা ভালো হলে জনগণ হাত তুলে বলে আল্লাহ নেতার হায়াত বাড়ায়া দাও। আর নেতা যদি জালেম হয়, জনগণ হাত তুলে বলে আল্লাহ ওই জালেমদের হাত থেকে আমাদেরকে বাঁচাও।
এইবার বুড়ি মহিলা 2 নাম্বার দোয়া করে বলে, আল্লাহ, বাদশা হারুন রশিদের একটা ছেলে সন্তান দেখলাম, সে যেন অকাল মৃত্যুবরণ করে, তাড়াতাড়ি করে মারা যায়। বাদশা চমকে উঠছে, বুড়ি কয় কি রে? এবার 3 নাম্বার দোয়া করে বলে, আল্লাহ, এই রাজ্যের যত মুয়াজ্জিম আছে সবাই যেন তাড়াতাড়ি করে মারা যায়। বাদশা আরো চমকে উঠছে, মনে মনে ভাবতেছে, বুড়ি রে, কেন আমার সন্তান মারা যাওয়ার দোয়া করলি আর কেন রাজ্যের মুয়াজ্জিম মারা যাওয়ার দোয়া করলি? এই দুইটা দোয়ার কথা আমি আগামী কালকে তোরে জিজ্ঞাসা করব। বুড়ি মহিলাই দোয়াগুলো কেন করেছিল আপনারা কি শুনবেন? কারা কারা শুনবেন একটু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এবার বাজান গো আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে জনগণের কল্যাণ কামনা করে দোয়া করে বাড়িতে চলে আসলেন। প্রিয়তমা স্ত্রী ডেকে বলে, স্বামী, আগামী কালকে ঈদ, কই ভালো মন্দ বাজার, কই সন্তানদের জন্য ভালো পোশাক। হযরত আবু বকর ডেকে বলে, বিবি রে, যেই নেতা এখনো জানে না কার ঘরে খাবার আছে কার ঘরে খাবার নাই, সেই নেতার বাড়িতে এত ঈদের আনন্দ করার কোনো প্রয়োজন নাই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আর আমরা এমন নেতা ভাই, 7 দিন 8 দিন ধরে নেতার বাড়ি লাইটিং, কথা কর না কেন? বিদেশে যায় মার্কেট করার জন্য। কি কথা ঠিক আছে না? রাগ করবেন না বাজান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী কিছু জোয়া পাটা খেজুর একটা বস্তার ভিতরে টোকলা বেঁধে স্বামীর হাতে দিল, দিয়ে বলে, স্বামী গো, এগুলো কোথাও বিক্রি করে হলেও সন্তানদের জন্য ভালো পোশাক আর ভালো খাবারের ব্যবস্থা করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির দেওয়া সেই বস্তা টোকলাটা নিয়ে অর্থমন্ত্রী আসলামের কাছে চলে গেল। বাইতুল মাল অর্থমন্ত্রী আসলামকে যায় বলে, আসলাম রে, আমার বাড়ি থেকে কিছু খাবার নিয়ে এসেছি, এখনো তালিকা অনুযায়ী যে সমস্ত গরিবদের বাড়িতে আমরা খাবার পৌঁছাইতে পারি নাই, এখান থেকে টোকলা বেঁধে বেঁধে সেই সমস্ত গরিবদের বাড়িতে খাবার পৌঁছায় দাও। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ইসলামিক নেতা কারে বলে? ইসলামিক নেতা কারে বলে? আদর্শ নেতা কারে বলে? নিজের বাড়ির খাবার নিয়ে যায় জনগণের মুখে তুলে দেয়, তারাই হলো সত্যিকারের নেতা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আর ওরা জনগণের মুখের খাবার ওরা নিজেরা খাইয়ে খায়। কথা কম রাগ করতেছেন? দেশের জনগণের কম্বল নাই, রেল স্টেশনে ঘুমায়, ঘর নাই বাড়ি নাই, আর বাবার জন্য 4,500 কোটি টাকার ভাস্কর্য নির্মাণ করে। এই টাকা কি বাপের? 4,500 কোটি টাকা খরচ কইরা ভাস্কর্য বানাইছিল। কি লাভ হয়েছে? 5ই আগস্টের দিনে মানুষ ওই ভাস্কর্যের মাথায় পেশাব করে দিয়েছে।
এগুলো মুসলমানের সংস্কৃতি না রে ভাই। উনি যদি এই টাকাগুলো এদেশের গরিব দুঃখীদের দান করে দিত, এই টাকাতে মসজিদ মাদ্রাসা বানাইতো, এই টাকা দিয়া বেকার যুবকদের কর্মস্থানে ব্যবস্থা করে দিত, তার বাবা কবরে শুয়ে থেকে সব পাইতো। উনি মরে মরে ভাস্কর্য বানায় রাখছে। লাভটা কি হলো? লাভটা কি হইলো? বঙ্গবন্ধুকে আমরাও ভালোবাসি, কথা কয় না। সে ভালো যে কাজ করেছে তার জন্য আমরা দোয়া করি। ইসলামিক ফাউন্ডেশন গঠন করে গেছে, আমরা দোয়া করি না? ইশরাত চাচা রবিবারের ছুটি শুক্রবার করছে, আমরা দোয়া করি না? শহীদ জিয়াউর রহমান, আহা, সৌদি আরবে কি লাগাই দিয়েছে? নিম গাছ, কথা কয় না। ওই দেশের মানুষ শহীদ জিয়াউর রহমানের জন্য দিল থেকে দোয়া করে। এমন নেতা ছিল, নিজে কোদাল দিয়ে খাল খনন করত, খুব সাদামাটা জীবন ছিল, কথা কন ঠিক কিনা? তো যারা ভালো কাজ করেছে তাদের জন্য আমাদের দোয়া ভালোবাসা আছে, কথা কন ঠিক কিনা? এদেশের ইসলামী আন্দোলনের সেপা সালার নিবেদিত সৈনিক, তারাও দুইজন মন্ত্রী ছিল, এক টাকার দুর্নীতি কেউ দেখাইতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? কথা কন, রাগ করতেছে? আর ওরা মন্ত্রী হইয়া বেগম পাড়ায় বাড়ি বানায়, কোটি কোটি টাকা, টাকার পাহাড় রে ভাই, টাকা কারে বলে? ওদের বাতাস পাইলে কাজের বুয়া, কাজের লোক, পেয়ন, তারাও 400 কোটি টাকার মালিক হয়, খালি নেতার বাতাস পাইলে। এটা আবার গর্বের সহিত বলে, আমার পেয়ন 400 কোটি টাকার মালিক। এটা গৌরবের বিষয় না লজ্জার বিষয়? এটা খুলিয়ে বলার জিনিস না ঢাকিয়ে রাখার জিনিস? বোঝে না রে ভাই, চট করে হট করে সত্যটা বলে ফেলে দেয়। কারণ ষড়যন্ত্র করতে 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 হঠাৎ করে মাথা ঠিক থাকে না, ধাম করে সত্যটা বলে ফেলে। কি কথা ক্লিয়ার? কই গেল মন্ত্রীরা? বড় বড় কথা বলতে আছে। আজকে মন্ত্রীর কোটি কোটি টাকা দামের গাড়ি গ্যারেজে পড়ে আছে, চালানোর মতো মন্ত্রী নাই। আজকে মন্ত্রীর অ্যাকাউন্টে হাজার হাজার কোটি টাকা পড়ে আছে, কিন্তু মন্ত্রী নাই। হাউন আঙ্কেলের রিসোর্ট পড়ে আছে, কুত্তা ঘুরতেছে। কথা কয় না ভাই, আপনারা এগুলো শুনবেন না? না রাগ করতেছেন? বড় বড় কথা বলে মন্ত্রীরা আছে, মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর, কথা বলে ঠিক কিনা? এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই যে শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল, ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি মানিক 116 জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার রোল নাম্বার ছিল 23, সিরিয়ালে আমি কত দেখতেছেন? দোকান ছোট, হ্যাঁ রাগ কইরেন না, দোকান ছোট, বেচা কিনা খুবই ভালো, রাগ করবেন না আপনারা। ওরা চিনে ফেলে দিয়েছে। ভারতে গেছি, ভারতের লোক চেনে, তাই বলে কারা? গোয়েন্দা বাহিনী। আমি ইমিগ্রেশন ক্রস করে পার হয়ে যাচ্ছি, ওই সময় এক মহিলা আমারে আটকায় দিল। আমারে বলতেছে আপনি তো ফেমাস, আপনি কেমনে চেনেন? আপনারা চেনেন না, সারা বিশ্ব আপনারা চেনেন, আপনি আসেন, আপনার ঢোকা হবে না। চারবার ঢুকছিলাম, মানে তৃতীয়বার যাইতে পারছি, চতুর্থবার আমার আটকায় দিছে বর্ডারে, হিলি বর্ডারে। আটকায় দিয়ে আমারে বলতেছে থামেন, আপনি আমার কাছে আসেন। মহিলা পাশে চেয়ার দিল, মোবাইল টোবাইল সব নিয়ে নিল, নিয়ে এরকম সার্চ দিল, আমার ওয়াজ চলে আসে। এই সেই আপনি, এত বড় কপালে টিপ পড়া সেই মহিলা আমার আছে। তখন বলতেছে এই দেশে আপনি ধর্ম প্রচার করতে আসেন এবং এখান থেকে মোটা অঙ্কের হাদিয়া পাইলে সেটা আপনি দেশে নিয়ে যান, আমরা সব তথ্য জানি। কথা কয় না কেন? আরে ভারতে ঢুকতে গেলে যে পরিমাণে শরীরে হাত দেয়, কোথায় কোথায় আমি আর বলবো না। অন্য দেশে কিন্তু এত অভদ্র না, এদের ভিতরে সামান্য কোনো ভদ্রতা নেই। অমুসলিম যে সব দাঁড়ায় আছে, খালি গোটাল গাও খালি এরকম এরকম করে, কি যে পাইছে, লজ্জা শরমের মাথা খায় ঢোকা লাগে। যারা ভারতে ঢুকছেন তুই একজন, কি সত্য না ভাই? মিথ্যা কথা বলতেছি? এই হলো ওদের অবস্থা। তো কি যেন বলতে চাচ্ছিলাম, ভুলে গেছেন আপনারা? কি এই বিচারপতি মানিক আলেমদের তালিকা করেছিল। আমার দুইটা ওয়াজ ভুল ধরেছিল। আমি বৈশাখ নিয়ে খুব বিরোধিতা করছিলাম, যেটা মুসলমানের সংস্কৃতি না, এটা অমুসলিমদের। কথা কন, ওই কুলিয়াওয়ালা ইলিশ, পান্তা, গিটার, তবলা, হারমোনিয়াম, এগুলোর পায়জামা, গেঞ্জি, ফতুয়া, শাড়ি, এগুলো মুসলমান পড়তে পারে না।
আর বলেছিলাম ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগান কুফরি স্লোগান, ইমান ধ্বংস করার স্লোগান। এই স্লোগান মুসলমানের মুখে মানায় না। ধর্ম যার উৎসব তার, এই দুইটা ওয়াজ ওরা ভুল ধরেছিল, ধইরা আমার নাম 23 নম্বরে ঢুকে দিয়েছে। তখন তো অনেক ঝামেলা হইতো, বিভিন্ন জায়গায় হইতো হইতো। আলহামদুলিল্লাহ এখন জমিন উর্বর করে দিয়েছেন কে? জোরে বলেন। যারা কোরআনকে থামিয়ে দিয়ে ক্ষমতা টিকাইতে চাইছিল, আজকে কোরআন আছে, কোরআনওয়ালার আছে, বিসমিল্লাহ আছে, কিন্তু যারা বিসমিল্লাহ সংবিধান থেকে তুলতে চেয়েছিল, আজকে আল্লাহ ক্ষমতার চেয়ার থেকে তাদেরকে নিচে নামায় দিয়েছে। কথা বলে ঠিক কি না? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? শামীম ওসমান সুযোগ পাইলে, মাইক পাইলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো মাঠ পড়ে আছে, কিন্তু শামীম ওসমান 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, আবার মাঝে মাঝে বিড়ি টানতেও দেখা যায়। এরা সব ভণ্ড আছিল, নাইকে ছাড়া এদের ঘুম হয়নি। আপনারা কি জানেন, সব তথ্য এখন মিডিয়া বাই করতেছে, মিডিয়া মিডিয়া, আমাদেরও বলা লাগতেছে না। কথা কম বাজান গো, আমার মন খারাপ করবেন না, লম্বা হবে, লম্বা করার সুযোগ নাই। যে কথা বলতে চাচ্ছিলাম মনে হয় ভুলে গেছেন। কি বলতে চাচ্ছিলাম? যেই নেতা নিজের বাড়ির খাবার জনগণকে নিয়ে যা খাওয়ায়, এমন নেতা সমাজে প্রতিষ্ঠিত করা দরকার আছে না নাই? একদিন আসরের নামাজের পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ঘোরাঘুরি করতেছিলেন বাজান, একটু ঘোরাঘুরি করতেছিলেন, তাকায় দেখেন একটা বৃদ্ধা নারী কুঁজে হেলে গেছে, লাঠির উপরে ভর দিয়ে চলতেছে, মাথায় বিশাল বড় একটা টোকলা। পেছন থেকে হযরত আবু বকর সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ও মা, আপনি থেমে যান মা। বুড়ি মহিলা থেমে গেলেন। হযরত আবু বকর কাছে গেল, যা বলে, মা এত বড় টোকলা বহন করে কষ্ট করে আপনি কই যান গো মা, মনে কিছু নেবেন না, টোকলাটা আমার কাঁধে দেন। দেখে বলে, বাবা ওই যে জঙ্গল দেখা যায়, ওর পাশে ছোট্ট একটা ঘরে আমি বসবাস করি। হযরত আবু বকর ডেকে বলে, মা টোকলাটা আমার কাঁধে দেন, আমি আপনার ঘর পর্যন্ত টোকলাটা পৌঁছায়া দিব। ইসলামের এক নাম্বার খলিফা বৃদ্ধ নারীর টোকলা নিজের মাথায় বহন করে ঘর পর্যন্ত পৌঁছায়া দিলেন। বলুন আল্লাহু আকবার। নেতা কারে বলে? জনগণের বোঝা নিজের কাঁধে চাপায়া নিত, আর এখন ওরা নিজেদের বোঝা জনগণের উপরে চাপায়া দেয়। 93 বিলিয়ন ডলার ঋণের বোঝা চাপায়া দিয়ে পালিয়ে গেল।
এখন মরেন আপনারা, তাও আর কিছু যা আসে না, ওদের পকেট ঠিকই ভারী হয়ে গেছে। ওদেরকে আল্লাহ যদি কয়েক হাজার বছর হায়াত দেয়, এত টাকা ইনকাম করেছে খায়া শেষ হবে না। কি ভাই রাগ করতেছেন আপনারা? দোয়া করব। বড় ভাই কি হয়েছে? ওইটি ভয় ভয় পাচ্ছেন? ভয় করেন না। এখন এখন একটা কথা বলবেন দিবেন, ঠিক আছে? অনেক জায়গায় কিন্তু অনেক বলে যে হুজুর এগুলো বলার দরকার নাই, এগুলো বলা লাগবে যাতে পাবলিক ভুলে না যায়। মানে আমরা মাঝে মাঝে রিহার্সেল করে আপনাদেরকে মনে করায় দেব, এই ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করা লাগবে, আর যেন কোনো স্বৈরাচারের জন্ম বাংলাদেশে না হয়। কথা কি বোঝা গেল? এজন্য মাঝে মাঝে একটু মনে করে দেব। বাজান গো, আমার মন খারাপ করবেন না। যে কথা বলতে চাচ্ছিলাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়ি মহিলার ঘর পর্যন্ত টোকলাটা পৌঁছায় দেয়া, জিজ্ঞাসা করেন, মা এই দুনিয়াতে আপনার কে কে আছে? বুড়ি মহিলা চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর ডেকে বলে, বাবা এই দুনিয়ার জমিনে আমার স্বামী নাই, সন্তান নাই, এই অভাগীর আল্লাহ ছাড়া দেখার কেউ নাই। হযরত আবু বকর ডেকে বলে, মা কিভাবে দিনকাল যায়? বলে মানুষের দ্বারে দ্বারে যায়, মানুষ যেটুকু সহযোগিতা করে এটুকু দিয়ে আমার দিন চলে যায়। হযরত আবু বকর ডেকে বলে, মা আর কারো দুয়ারে হাত পাততে আপনাকে হবে না, আপনার ঘরে তিন বেলা খাবার পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি নিলাম। বলেন আল্লাহু আকবার। বুড়ি মহিলা ডেকে বলে, বাবা তুমি কেন আমার দায়িত্ব নিবা? আবু বকর নিজের পরিচয় গোপন রেখে ডেকে বলে, মা মনে করেন আমি আপনার সন্তানের মতো। নেতা নিজের পরিচয় গোপন রেখে মানুষের সেবা করে, আর ওরা রাস্তার ভিক্ষুক মহিলা, ফকির মিসকিন, ওদের হাসে 500 টাকা দিয়ে সেলফি তোলে, আর মানুষ বুঝে আমি জনদরদি নেতা। ওরা পাক্কা অভিনেতা রে ভাই, স্বজন হারানোর ব্যথা, কথা কর না কেন? এগুলো কি? এগুলো কি? অভিনয়, সব অভিনয়। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা মন খারাপ করবেন না, সামনের দিকে যায়। যে কথা বলতে যাচ্ছিলাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন বেলা নিয়মিত বুড়ি মহিলার খাবার পৌঁছায় দিতে লাগলেন। হঠাৎ করে একদিন বৃদ্ধ মহিলা অসুস্থ, প্রচন্ড জ্বর, পাতলা পায়খানা করে পুরো ঘরটা মেখে ফেলে দিয়েছে। হযরত আবু বকর ডাক দেয়, মা দরজা খোলো। বৃদ্ধ নারী বলে, বাবা দরজা খুলতে পারবো না, ঘরের ভিতরে প্রচন্ড পরিমাণে দুর্গন্ধ, আমি পাতলা পায়খানা করেছি আর আমার শরীরে প্রচন্ড জ্বর, তুমি যাও বাবা, পরে সুস্থ হলে তুমি আসো। হযরত আবু বকর ডেকে বলে, মা আপনি অসুস্থ, কেমনে আপনারা ফেলায় যায় মা, দয়া করে আপনি দরজা খুলে দেন মা, আমি আজকে ফেরত যাব না মা, আপনি দরজা খুলে দেন। বারবার যখন মা মা বলে ডাকলেন, বুড়ি মহিলা দরজা না খুলে থাকতে পারলেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারের টোকলাটা হাতের মধ্যে দিয়া বলে, মা খাবারটা আপনি গ্রহণ করেন, আর আপনার ময়লা মাখা কাপড়গুলো, আপনার এই ঘরের ময়লাগুলো আমি নিজে পরিষ্কার করে দিতেছি। বলেন আল্লাহু আকবার।
এমন আদর্শ বর্তমানে কোন মেম্বারের পাওয়া যাবে? চেয়ারম্যান, এমপি, মন্ত্রী বাদি দেন। পায়খানা মাখা কাপড় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে পরিষ্কার করে দিলেন। ইসলামিক নেতা কারে বলে, আদর্শ নেতা কারে বলে, আল্লাহু আকবার বলে। আর ওরা নির্বাচনে যাওয়ার আগে গরিবদেরকে ব্যবহার করে, গরিবকে বুকে চেপে নেবে, কাছে নেবে, 200-400 টাকা দেবে, নতুন জামা পরায় দেবে, বিভিন্ন অভিনয়, যেটা আমাদের বাংলাদেশ জামাত ইসলামের নেতারা পারবে না, কিন্তু ওরা পারবে। আর এনারা যা করবে রিয়াল, এটা ফোকাস হবে না, এটা গোপনে গোপনে করে, কথা বলে ঠিক না। আর ওরা পাবলিসিটি, পত্রিকার সাংবাদিক সাথেই থাকে, খালি ছবি করতোয়া, কালের কণ্ঠ, প্রথম আলো, এটা তো প্রথম আলো না, এটা দিল্লির আলো। কথা কয়, আমার দেশের মুসলমানের টাকা নিয়ে ব্যবসা করে আর দিল্লির পক্ষে রিপোর্ট ছাপায়। কথা কন, এদেশের মুসলমানদেরকে জঙ্গি বানানোর জন্য এরা মিথ্যা নিউজ প্রচার করত। সময় আসবে ইনশাআল্লাহ, কষ্ট হয়, মনে রাখবেন, ঝড় বেশি ওঠার পেছনে কারণ আছে। কথা কয় না? রাতের গভীরতা যত বেশি বাড়বে, ভোরের সূর্য তত নিকটে। আজকে নানামুখী ষড়যন্ত্র শুরু হয়ে গেছে না? ইনশাল্লাহ ওদের সমস্ত ষড়যন্ত্রের জাল তছনছ করে ছিন্ন বিচ্ছিন্ন করে আমরা এই জমিনে ইসলাম নামক গাছটাকে রোপণ করব ইনশাল্লাহ। আগামীর সূর্য ইসলামের সূর্য, আগামীর বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ। আজ হোক কাল হোক বাংলাদেশের পার্লামেন্টে কোরআনের রাজ কায়েম হবে, হবে ইনশাআল্লাহ। কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। ইসকনেরা পালিয়ে যাবে আমরা উঠে দাঁড়ালে, নাস্তিকেরা পালিয়ে যাবে আমরা উঠে দাঁড়ালে। ভয় পাইন না বাজান গো আমার, লম্বা করব না। ইসলামের এক নাম্বার খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জীবনের আরো অনেক ঘটনা আছে, বলতে গেলে সময় লাগবে, এত কথা আমি বলতে চাই না। তাহলে ইসলামিক নেতা কেমন, তার গুণ কেমন, দুই একটা শুনে কি বুঝতে পারছেন? এমন আদর্শ নেতা এই জমিনে প্রতিষ্ঠিত হোক, আপনারা কি চান? তাহলে সেই সমস্ত সোনার মানুষদেরকে যাচাই বাছাই করার দরকার আছে না না? কথা কি বুঝতে পারতেছেন? এইবার ইসলামের 2 নাম্বার খলিফা নাম কি? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বলেন ঠিক কিনা? যিনি অর্ধ জাহান শাসন করেছিলেন। আল্লাহু আকবার। অর্ধ পৃথিবীর শাসক।